চালা চালা চালা, স্কুটিটা চালা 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 চালা, এদিকে তুই সামনের দিকে না চালে অ্যাক্সিডেন্ট করে ফেলবি তো। ওই সামনের দিকে, আরে তাকে কি দেখতেছ? তাকে দেখে, আর সামনের দিকে ঘুরে চালা চালা। ওই হনুমান, ওই, ওই গাড়িটা চালা চালা, কোন দিকে উঠবে? হাই, সে তো নামবে না, কি করবে বল, কি করবে বলে রে। হাই দেখো, বেয়া টিয়া পালিয়েছে রে। লে যাবি, লে যাবি কি?
থাকবি থাকবি এখানে থাকবি?
না, ওই দেখ তোকে দেখতেছে, দেখ ওই দেখ তোকে ডাকছে। হাই, সে তো সুন্দর বসে আছে গো, উঠেও নি, সে উঠেই নি দেখো।
বেয়া বেয়া উঠবে থেকে।
আবার বেয়ে বেয়ে উঠেও পড়ে রে। চল যা চল যা, ঘুরে আয়, বাজার থেকে ঘুরে আয়, চল যা। বলে এই চল, এখানটায় তো আবার আয়না টায়নাও আছে। এখানে কি কি আছে, এখানে কি কি আছে দেখি।
চল চল চল।
নেমে পড়, নেমে পড়, নেমে পড়। কোথায় সিটেও বসে পড়ছে দেখো, বাবা। নেমে আয়, নেমে আয়, নেমে আয়, নেমে আয়। বাহ, চল আয়, পালিয়ে আয়।